কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে আর কয়েকটা ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করে ফেলেছি আজকের এই ঘরোয়া গোল্ড ফেসিয়াল। তোমরা যদি চট জলদি স্কিনে গ্লো পেতে চাও, হাতে পার্লারে যাওয়ার যদি সময় না থাকে, অযথা টাকাও না খরচ করতে চাও, তো বন্ধুরা করে নাও এই ঘরোয়া গোল্ড ফেসিয়াল মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে। Welcome back to my channel বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ফেসিয়ালটা আমি তিনটে স্টেপে করব। তো প্রথমেই আমি আমার স্কিনটাকে কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এখানে গোলাপ জল দিয়েও পরিষ্কার করতে পারো, বা ফোটানো দুধ থাকলে সেটাকে ঠান্ডা করে নিয়ে পরিষ্কার করে নিতে পারো, বা যে কোনো তোমাদের পছন্দের ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে প্রথমে স্কিনটাকে পরিষ্কার করে নেবে। কারণ স্কিন যদি পরিষ্কার না থাকে তাহলে কোনো হোম রেমেডি প্যাক যাই লাগাও কাজ দেবে না। এবার আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি এখন প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল, না থাকলে খাবার চালকে গুঁড়ো করে নেবে। এর মধ্যে নিয়ে নিলাম আমি 1 চামচ মতো টক দই। এবার এখানে আমি নারকেলের তেল নিয়ে নিচ্ছি 10 থেকে 12 ফোঁটা মতো। এবার এই কটাকে খুব ভালো করে মিক্স করো। মিক্স করার পরই তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া স্ক্রাবার। স্ক্রাবিং আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণই জরুরি, তাই এ কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর তোমরা ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেসে এটা অ্যাপ্লাই করবে। স্ক্রাবিং করলে কি হয়, আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়, ত্বকে একটা উজ্জ্বলতা আসে। আর এখানে স্ক্রাবিংয়ের জন্য আমি ইউজ করেছি চালের গুঁড়ি, যা আমাদের স্কিনকে যেমন টাইট করবে, ফর্সা করতেও কাজ দেয়। আর এখানে দিয়েছি আমি নারকেলের তেল, ভেতর থেকে আমাদের স্কিনটাকে আরও পরিষ্কার করবে, পড়ছে জমা ময়লাকে টেনে বার করে আর স্কিনটাকে হাইড্রেট রাখবে। আর এখানে ট্যানকে রিমুভ করার জন্য, কালো দাগকে রিমুভ করার জন্য এখানে আমি টক দই দিয়েছি। তো খুব ভালো করে কটাকে দিয়ে ভালো করে মুখটা তোমরা স্ক্রাবিং করবে। এই মিনিট দুয়েক মতো হালকা হাতে স্ক্রাব করবে, খুব বেশি জোর দেবে না। আর এই স্ক্রাবিংটা যে কোনো স্কিনের জন্যই অ্যাপ্লিকেবল, এটা তোমরা ছোট বাচ্চা থেকে ইউজ করে বড়রা সকলেই ইউজ করতে পারবে। ভালো করে 2 মিনিট ধরে স্ক্রাব করার পর তোমরা মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে চলে আসার পর দেখো ইনস্ট্যান্ট গ্লো কেমন আমার স্কিনে চলে এসেছে। মাত্র দুটো স্টেপ ফলো করার পরই দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, কারণ ডেড সেলগুলো রিমুভ হয়ে যায় আর স্কিনে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস চলে আসে। আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আমি কাছ থেকে দেখো। এবার আমি চলে যাব 3 নম্বর স্টেপ, সেখানে আমি সোজা চলে যাচ্ছি ফেস প্যাকে। ফেস প্যাকের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি fair and lovely. Fair and লাভলিতে আছে ব্লিচিং প্রপার্টিস, এটা বহুদিন ধরেই আমাদের স্কিনে আমরা অ্যাপ্লাই করি, তবে ডেলি অ্যাপ্লাই করবে না। এটা যখন কোনো ইনস্ট্যান্ট গ্লো চাইছো তখনই ফেয়ার অ্যান্ড লাভলিটাকে তোমরা ইউজ করবে। তো একটা ছোট বাটির মধ্যে আমি এখানে 1 চামচ, ছোট 1 চামচের পরিমাণ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি। 10 টাকার পাতাও পাওয়া যায়, তোমরা পাতা একটা কিনে নেবে, এটা দিয়েই তোমরা তিনবার করে নিতে পারবে এই ফেসিয়াল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টক দই। টক দই এই পুরো ফেসিয়ালটাতে আমাদের 2 টেবিল চামচ মতো লাগছে। এবার আমি এখানে নিয়ে নিলাম হাফ চামচ মতো কস্তুরি হলদি। এখানে যদি কিচেন হলদি নাও তাহলে আরেকটু কম পরিমাণ নেবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিন যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এখানে মধু দিতে পারো। মধু আর গ্লিসারিনের কাজ কিন্তু প্রায় একই রকম। আর যেহেতু এটা শীতকাল, মধু বা গ্লিসারিন যে কোনো একটা কিন্তু এটাতে অবশ্যই ইউজ করবে তোমরা। এখানে কিন্তু এই জায়গায় তেল ইউজ করলে চলবে না। তো এই কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ দেখবে না এরম একটা স্মুথ পেস্ট তৈরি হচ্ছে। কারণ ফেয়ার অ্যান্ড লাভলি, টক দই, কস্তুরি হলদি, গ্লিসারিন প্রত্যেকটা যেন একে অপরের সাথে মিশে যায়। এবার তোমরা ভালো করে এটাকে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এটা দিয়ে তোমরা মাসাজও করতে পারবে স্কিনটাকে, বা তোমরা যদি মাসাজ করতে না চাও ভালো করে মুখটাতে এটা ভালো করে লাগিয়ে নেবে। মাসাজ করলেও করতে পারো, এখানে আমি মাসাজটা করিনি। মাসাজ করা কিন্তু স্কিনে দরকার, যেহেতু এটা ইনস্ট্যান্ট গ্লোয়ের জন্য করছি তাই অ্যাজ এ ফেস প্যাক এটা আমি লাগিয়ে নিয়েছি। এটা ভালো করে যদি তোমরা মাসাজ করার মনে করো, মাসাজ করে মুখে রেখে দেবে এই 10 মিনিট মতো বা 15 মিনিট মতো। এটা কিন্তু পুরোপুরি মুখে শোকাবে না, এটা শোকাবে না কারণ এখানে টক দইও আছে আর এখানে গ্লিসারিন দেওয়া আছে। পুরোপুরি স্কিন একদম রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যাবে না, বা সেটা করারও কোনো দরকার নেই। ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এখানে কস্তুরি হলদি আছে, ইনস্ট্যান্ট আমাদের স্কিনে ব্রাইটনেস আনবে, কালো দাগছোপ দূর করবে। ফেয়ার অ্যান্ড লাভলি, টক দই দুটোই আমাদের স্কিনে ব্লিচিংয়ের কাজ করবে। আর ফেয়ার অ্যান্ড লাভলি তো একটা আমাদের ফেয়ারনেস স্কিনে নিয়ে চলেই আসে। আমরা যারা মেকআপ করি ফেয়ার অ্যান্ড লাভলি আমরা ইউজ করে থাকি। আর গ্লিসারিন স্কিনটাকে হাইড্রেট রাখবে। এবার দেখো 15 মিনিট পর আমার স্কিনটা কিন্তু একদম রুক্ষ শুষ্ক হয়নি, ড্রাইও হয়নি। দেখো স্কিনে ইনস্ট্যান্ট কেমন ব্লিচিং এফেক্টের মতো কাজ করছে, স্কিনে একটা ফর্সা ভাব চলে এসছে। এটা যারা একদম মনে করো হাতে টাইম নেই বা তোমরা যেতে চাইছো না পার্লারে, আগেও বলেছি, এটা বাড়িতে বসে করে নাও। এটা যদি মাসে দুবার করো তোমাদের স্কিন দেখবে কতটা পরিষ্কার হবে, কতটা ঝকঝকে হবে। ছোটোখাটো অনুষ্ঠানের আগে বা বিয়ের বাড়ি সামনেই আসছে, তোমরা এই ফেসিয়ালটা সপ্তাহে একদিন ধরে একদিন করো। সপ্তাহে একদিন যদি করে থাকো না, দেখবে তোমাদের স্কিন কতটা ফেয়ার হয়ে যাবে। এবার আমি ভালো করে মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা এটা করার পর অবশ্যই যে কোনো একটা ফেস সিরাম বা ময়েশ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তো দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, কতটা রেডিয়েন্ট গ্লো চলে এসছে আমার স্কিনে। বিফোর আফটার আমি কাছ থেকে একদম দেখাচ্ছি আর দিনের আলোয় দেখাচ্ছি। দেখো কতটা ফেয়ার লাগছে আমার স্কিনটা। তোমাদেরও হবে, তোমরা এটা করে দেখো। ভিডিওটা যদি আজকের ইউজফুল মনে হয় তো আমার চ্যানেলটা অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দাও, শেয়ার করো ভিডিওটাকে। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then tata.